ব্রেকআপের পর যদি হঠাৎ আপনার ভালোবাসার মানুষ আপনাকে আনব্লক করে, আপনি অনেকদিন ধরে চেষ্টা করেছিলেন তার সাথে কমিউনিকেশন করার, আপনি অনেক রকম প্রে করেছিলেন তাকে ফেরানোর জন্য, কোনো কিছুতে কোনো কিছু কাজ হয়নি, কিন্তু দেখলেন একদিন হঠাৎ করে সে আপনাকে আনব্লক করে রেখেছে। তো এই সিচুয়েশনে আপনি কি করবেন? আপনি যেটা ভাবনা চিন্তা করছেন সেটা কি ঠিক? সেটা নিয়ে আজকের ভিডিওটা। এইরকম কমেন্ট আমি আপনাদের মতো জায়গায় থাকা একটা বন্ধুর কাছ থেকে পেয়েছিলাম। আমার মনে হলো এই টপিকটার উপর ভিডিও আনা দরকার, এতে অনেক মানুষের উপকারে লাগবে। তো বন্ধু, যদি আপনার প্রয়োজন হয় গোটা ভিডিওটা শুনুন, অবশ্যই আপনার উপকারে লাগবে। দেখুন বন্ধু, সে আপনাকে ব্লক করে রেখেছিল, আজকে আনব্লক করেছে। আগে ভাববেন সে আপনাকে ব্লক করে রেখেছিল কেন? আপনাকে একটা সিচুয়েশনের পর তার বিরক্ত লাগতে আরম্ভ হয়েছিল। সে আপনার এতটাই কাছের মানুষ ছিল যে আপনার সাথে এইরকম করে সে থাকতে পারতো না, তাই আপনার কাছ থেকে মুক্তির জন্য সে আপনার ফোনটা ব্লক করে রেখেছিল, যাতে আপনি কোনো রকম ভাবে কমিউনিকেশন না করতে পারেন। সে আজকে আনব্লক করেছে, এটার মানে সে আপনার সাথে আবার রিলেশনটা শুরু করবে সেটা কিন্তু না বন্ধু। আপনি যদি ভাবেন সে আমাকে আনব্লক করেছে মানে তার মনের মধ্যে হয়তো আমাকে নিয়ে আবার ভালোবাসা তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু নাও হতে পারে বন্ধু। এই সিচুয়েশনটাতে আগে আপনার পার্টনারের সাথে আপনি কথা বলে নিজে উপলব্ধি করুন, তারপর নিজে আনন্দিত হবেন। এর আগেই আপনার সাথে যেই বিচ্ছেদের যন্ত্রণাটা আপনি সহ্য করেছিলেন, আবার যদি আপনি আশার মধ্যে ঢুকে পড়েন, সেম যন্ত্রণা কিন্তু আবার আপনাকে সহ্য করতে হবে। তো একটু দিমাগ দিয়ে ভাবনা চিন্তা করার চেষ্টা করুন। সে ব্লক খুলে রেখেছে এর মানেটা সে কিন্তু আপনার সাথে আবার নতুন করে সম্পর্ক শুরু করতে আসছে এটা না। হয়তো তার প্রয়োজন হয়েছে, হয়তো সে আপনাকে আনব্লক করে রাখার সিচুয়েশনে এসে গেছে, মানে তার আর ডিস্টারবেন্স লাগে না, আপনি যাই করুন আপনাকে তার আর উইক পয়েন্ট লাগে না। সে আপনাকে ছাড়া একটা এনার্জিতে চলে এসেছে, নিজেকে হ্যাপি রাখার এনার্জিতে নিজেকে নিয়ে এসেছে। সে আপনার আর ওই আচরণে নিজেকে ডিস্টার্ব করবে না, আপনাকে আর তার ডিস্টার্ব লাগে না, এই কারণেই সে হয়তো আপনাকে আনব্লক করেছে। এটাও তো হতে পারে বন্ধু। আপনি সবসময় পজিটিভ নিচ্ছেন, নিন, একটুখানি ভাবনা চিন্তা করবেন, তার সাথে কথা বলে রিয়েলাইজ করার চেষ্টা করবেন, একদম ক্লোজ হয়ে যাবেন না। যদি ক্লোজ হয়ে যান তাহলে কিন্তু আবার বিচ্ছেদের যন্ত্রণা আপনাকে সহ্য করতে হবে। দেখুন বন্ধু, রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে আমি ছোট ছোট ভিডিও আনি। আপনাদেরই মতো জায়গায় থাকা একটা বন্ধুর কমেন্ট নিয়ে আজকে আমি ভিডিওটা করলাম। বন্ধু, এই সিচুয়েশনে নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে সঠিক ডিসিশন যাতে নিতে পারেন সেই রকম জায়গায় নিয়ে আসার চেষ্টা করুন। ইমোশনকে একদম দূরে সরান। আমি এর আগেও অনেক ভিডিওতে বলি যে ইমোশন নিয়ে কোনো ডিসিশন নেবেন না। এই সিচুয়েশনে নিজেকে ডিসিশন নেয়ার জন্য তিনবার চারবার ভাবনা চিন্তা করতে লাগবে, কারণ এই সিচুয়েশনটা তাকে নিয়ে আমি যেই ডিসিশনটা নেবো সেটা আমি আমার মনের ইমোশন থেকে নেবো, মস্তিষ্ক দিয়ে নেব না। সে কি বলতে চাইছে, সে কি ইন্ডিকেট করছে, সেইগুলোকে আগে খেয়াল করার চেষ্টা করুন। যদি সে আপনাকে আনব্লক করে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তার কথা আগে বেশি করে শুনুন বন্ধু, তারপর ডিসিশন নিন। দেখবেন একটা জায়গায় আপনি সঠিকভাবে ডিসিশন নিতে পারছেন, তার সাথে একটা ভালো কমিউনিকেশন, তাকে একটা ভালো প্রেজেন্টেশন দিতে পারছেন। আবেগ দিয়ে মাথার মধ্যে অনেকদিন ধরে তাকে না পাওয়ার যে মিসিং এনার্জি, সেইগুলোকে নিয়ে আপনাদের মধ্যে ডিসকাশন যদি করতে থাকেন, আবার আপনাকে কিন্তু বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করতে হতে পারে বন্ধু। সাবধানে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ওভার থিঙ্কিং এর মধ্যে নিজেকে নিয়ে যাবেন না। যেগুলো ডিসিশন নেবেন সেগুলোকে একটু মস্তিষ্ক দিয়ে নেবেন এবং দিনের একটু নির্দিষ্ট টাইম ধরে মেডিটেশন করার চেষ্টা করবেন, নিজেকে পজিটিভ হিলিংয়ে রাখার চেষ্টা করবেন। নমস্কার।